আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা দিল্লি বুটিক্স নিবা, দিল্লি বুটিক্স, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। দেখো সালোয়ারে কাজ করা, জামাতে ফুল কাজ করা, মাত্র হলো গিয়ে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অল বডিটা কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিবা। এত সুন্দর একটা রেড কালার ড্রেস, দেখো অল বডিটা কাজ করা, এটা সালোয়ার আর এই যে এটা হবে ওড়না, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের কাছে যেই প্রাইসে তোমরা ড্রেস পাবা পৃথিবীর কোথাও পাবা না, নর্মাল যে মানে একদম, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, আটশো পঞ্চাশ টাকা। হুম আটশো পঞ্চাশ টাকা। যার যার পছন্দ স্ক্রিনশট দা নিয়ে নাও। এই যে দেখো এটা কালোর ভিতরে খুবই সুন্দর,
বানাই না কিন্তু আটকায়।
এটা সালোয়ার আর এই যে পিওরের উন্না, আটশো পঞ্চাশ। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এই এত সুন্দর সুন্দর ড্রেস তাড়াতাড়ি স্ক্রিনশট দা নিয়ে নিবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো আমার তো আটশো পঞ্চাশ টাকা। এত কমে কোথাও ড্রেস পাবা না, এত কমে কোথাও ড্রেস পাবা না। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই যে দেখো এটা দেখো অল বডিটা কাজ করা, উন্নাটা পুরোটা কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আটশো পঞ্চাশ। এটা দেখো এটা নিচেও কাজ করা, হাতাটাও কাজ করা, অনেক সুন্দর একটা অনেক দামি ড্রেস। এটা আমাদের মনে হয় তেরোশো না চোদ্দোশো আসলে, এটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, এগারোশো টাকা, এগারোশো টাকা। এটাও দেখো পুরোটা কাজ করা, পুরোটা কিন্তু কাজ করা। এই যে এটার সালোয়ার আর এই যে এটার উন্না, মাত্র পাবা তোমরা আটশো পঞ্চাশ। যারা একদম পানির দামে ড্রেস নিতে চাও তারা অবশ্যই আফরা ফ্যাশন ফলো করবা। আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা দেখাইলি, এটা আবার লইছ।
হুম হুম সেটা মিটছে।
একদম পানির দামে অল টাইম ভিডিও পাবা, যাদের পার্সেল যাবে সাথে সাথে উঠাই ফেলাইবা। দেখবা কত রকম ডিজাইন যে, কত রকম ডিজাইন যে তোমরা এখানে পাবা। হুম, একদম পানির দামে ড্রেস পাবা মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা একটা গামছাও কিনা জানা এখন আটশো পঞ্চাশ টাকা। আর এত ব্র্যান্ডেড থ্রি পিসগুলো তোমরা আটশো পঞ্চাশ টাকা পাবা। এত সুন্দর একটা ড্রেস দেখো, এত সুন্দর একটা রেডি ড্রেস মাত্র তোমরা নয়শো টাকা পাচ্ছ, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র নয়শো টাকা, আটশো পঞ্চাশ। অনেক সুন্দর এই ড্রেসটা। আজকের ড্রেস ভিডিও থেকে যে না নিবা পুরো লস করবা। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, একদম ধামাকা অফার। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা দেখো সালোয়ার, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। কি রে যাস না কে?
টাইম হইছে।
এগুলো টাইমই হয়।
আটশো পঞ্চাশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।